আপনার বাজেট কম, টুকটাক গেমিং, ফ্রিল্যান্সিং এবং অফিসিয়ালি কাজের জন্য আপনার ল্যাপটপ প্রয়োজন, তাহলে HP 240 G10 ল্যাপটপটি আপনার জন্য। স্লিম অ্যান্ড স্লিক ডিজাইনের ল্যাপটপটির ওয়েট মাত্র 1.36 কিলোগ্রাম। ল্যাপটপটির টপ পার্টে রয়েছে HP ব্র্যান্ডিং করা লোগো। ল্যাপটপটির টপ পার্টে পেয়ে যাবেন গ্রে কালার এবং ল্যাপটপটির ব্যাক পার্টে পেয়ে যাবেন সিলভার কালার। HP 240 G10 ল্যাপটপটির প্রসেসর হিসেবে থাকতেছে Intel Core i3 13th Gen 1350U, up to 4.5 gigahertz, 6 core 8 thread এবং 10 MB ক্যাশের একটি প্রসেসর। ল্যাপটপটিতে র্যাম হিসাবে পেয়ে যাবেন 8 GB DDR4 3200 মেগাহার্জের একটি র্যাম এবং স্টোরেজ হিসেবে পেয়ে যাবেন 512 GB NVMe SSD, যা দিয়ে আপনার ডেইলি লাইফের কাজগুলো হবে বেশ স্মুথলি। ল্যাপটপটির লেফট সাইডে পেয়ে যাবেন USB, HDMI, type C এবং 3.5 mm headphone Jack. আর ল্যাপটপটির রাইট সাইডে পেয়ে যাবেন পাওয়ার পোর্ট এবং ইউএসবি। ল্যাপটপটিতে লার্জ টাচপ্যাডের পাশাপাশি পেয়ে যাবেন ফুল সাইজের একটি কিবোর্ড এবং কিবোর্ডে ব্যাকলিট পেয়ে যাবেন। আর ল্যাপটপটিতে ডিসপ্লের কথা যদি বলি, তো ল্যাপটপটিতে আপনারা 14 ইঞ্চি ডায়াগোনাল FHD display পেয়ে যাবেন, যার পিক ব্রাইটনেস 250 নিটস। ল্যাপটপটিতে অন্যান্য ফিচার হিসেবে থাকতেছে 720p HD camera এবং ব্যাকপ্যাটে ডুয়েল স্টিরিও স্পিকার পেয়ে যাবেন। 41 watt hour lithium 3 সেলের ব্যাটারিতে ব্যাকআপ পাবেন 3 থেকে 4 ঘন্টা। ল্যাপটপটিকে চার্জ করার জন্য আছে HP smart 45 watt AC power adapter. HP 240 G10 ল্যাপটপটিতে পাচ্ছেন ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি সহ 26টি ব্যাংকের ইএমআই সুবিধা। সো আর দেরি না করে আজই চলে আসুন New Elephant Road, Multiplan Centre, level 5, shop নং 573, Neton Tech-এ। এছাড়াও ঘরে বসে হোম ডেলিভারি পেতে ভিজিট করুন www.neton.com.bd।